আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 21 ডিসেম্বর 2024 তারিখে, আর আবেদনের শেষ সময় ছিল 31 জানুয়ারি 2025, কিন্তু এই সময়সূচিটা বেড়ে গেছে। আপনারা এখন 24 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কি কি শারীরিক যোগ্যতা লাগবে, আপনারা কিভাবে আবেদন করবেন, সবকিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন এবং আরেকবার ক্লিক করে অল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিনই যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির যে ভিডিও ছেড়ে থাকি সেগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যে Unique Education আমাদের ফেসবুক চ্যানেল আছে এখানে ফলো দিয়ে যাবেন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ 2025 সংক্রান্ত সকল তথ্য জানার জন্য এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা জানতে পারবেন। শিক্ষাগত কারিগরি যোগ্যতা, আপনাকে এসএসসি ভোকেশনাল 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে বা তার বেশি পেতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত 3 পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ 2025 সার্কুলার। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই চাকরিতে বাংলাদেশের সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ং সম্পূর্ণ নারী ও পুরুষ উভয় পদ ভিত্তিক আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা পদে শুধুমাত্র যেই সকল চাকরি প্রার্থীদের বয়স 17 বছরের কম ও 20 বছরের বেশি হয়নি এবং টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা যাদের বয়স 17 বছরের কম ও 21 বছরের বেশি হয়নি তারা সকলে নির্দিষ্ট পদে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারণ ট্রেড সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা বয়স 17 থেকে 20 বছর 1 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে। টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা 17 থেকে 21 বছর 1 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে আপনার বয়স হতে হবে। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞদের জন্য 17 থেকে 22 বছর 1 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ 2025 এ অনলাইনে আবেদনকারীকে অফারের ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, সর্বমোট 300 টাকা পরিশোধ করতে হবে। মোবাইলে ব্যালেন্সে 300 টাকার অধিক রেখে তারপর আবেদন করুন। শারীরিক মান ১. উচ্চতা ন্যূনতম পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট। ওজন ন্যূনতম 49.90 কেজি, মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক 30 ইঞ্চি, স্ফীত 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি, স্ফীত 30 ইঞ্চি। আপনারা আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনাদের সুবিধার জন্য এই ওয়েবসাইট এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা সেখানে যেয়ে ক্লিক করে আবেদন করবেন। তাহলে আপনারা প্রতিদিন চাকরির সার্কুলার পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।